আল্লাহ করেন। এই এত কিছু কোনো কিছুই আল্লাহকে ক্লান্ত করতে পারে না, দুর্বল করতে পারে না। মানে কি, আল্লাহর নিয়ন্ত্রণেই সব কিছু রয়েছে। আমরা আজকের খুতবার সাথে এই কথাও আলোচনা করব, আল্লাহর বিশেষ কিছু শ্রেণীর মানুষকে আল্লাহর প্রতিবেশী বলা হয়েছে, তারা কারা? এটা খুতবার শেষে আমরা জানব ইনশাআল্লাহ। বিশেষ প্রতিবেশী কারা হতে পারবেন। তো এই আরশের বিষয় আল্লাহ তাআলা বলছেন সূরা জুমারের পঁচাত্তর নম্বর আয়াতে বলছেন, ওয়াতারাল মালাইকাতা হাফিনা মিন হাউলিল আরশ। আর হে নবী, আপনি দেখবেন ফেরেশতাগণ আরশের চতুর্পাশে তারা থাকবেন এবং তারা আরশকে বহন করবেন এবং আরশের পাশে থেকে ইউসাব্বিহুনা বিহামদি রাব্বিহিম, তাদের রবের তারা পবিত্রতা ঘোষণা করবে। ওয়া কুদিয়া বাইনাহুম বিল হক ওয়া কিলা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর সেদিন ন্যায়সঙ্গতভাবে আল্লাহ ফয়সালা করবেন তার আরশে আজিমে অবস্থান করে। এই জন্য বলা হয় আর রহমান আলাল আরশি ইস্তাওয়া, রহমান তার আরশে তিনি চড়েছেন, তার আরশে তিনি উপরে উঠেছেন। আল্লাহু আকবার। এভাবে আল্লাহ তাআলা সূরা মুমিন আয়াত নম্বর সাত বলছেন, আল্লাযীনা ইয়াহমিলুনাল আরশা ওয়া মান হাওলাহু, যারা আরশের আরশকে বহন করবে, আরশ বহনকারী ফেরেশতাগণ, ওয়া মান হাওলাহু, আরশ বহনকারী ফেরেশতাগণ এবং আরশের চতুর্পাশে অবস্থানরত ফেরেশতাগণ, ইউসাব্বিহুনা বিহামদি রাব্বিহিম, তাদের রবের তারা পবিত্রতা ঘোষণা করবেন, ওয়া ইউমিনু ওয়া ইউমিনুনা বিহি, এবং তারা আল্লাহর প্রতি পুরো ঈমান আনবে, ওয়া ইয়াস্তাগফিরুনা লিল্লাযিনা আমানু, আর দুনিয়া ঈমানদার বান্দা যারা রয়েছে, দুনিয়ার ঈমানদার বান্দাদের জন্য তারা ওই ফেরেশতাগণ, আরশ বহনকারী ফেরেশতাগণ আল্লাহর নিকট ক্ষমা প্রার্থনা করবেন। কি বুঝলাম? আল্লাহর সৃষ্টি ফেরেশতা মালাইকা, আল্লাহর সৃষ্টি তার নূর থেকে তার সৃষ্টি, আর আমরা মাটি থেকে সৃষ্টি। নূরের সৃষ্টি আল্লাহর নৈকট্যে থাকা ফেরেশতাগণ এই ইমানদার মুমিনদের জন্য আল্লাহর নিকট স্পেশাল ক্ষমা প্রার্থনা করে, সুবহানাল্লাহ। এই জন্য গত সপ্তাহে আমরা আলোচনা করেছি ফেরেশতাগণ যাদের জন্য দোয়া করেন, দশ শ্রেণীর ব্যক্তির জন্য ফেরেশতাগণ দোয়া করেন। এই জন্য ফেরেশতা জগৎ নামে একটা বই আছে আব্দুল হামিদ ফাইজির, এই বইটি আপনারা পাবেন, রাজশাহী ওয়াহিদিয়া থেকে প্রকাশ করা হয়েছে, খুবই গুরুত্বপূর্ণ। তার মধ্যে একটা হলো রাতে উজু করে পবিত্র হয়ে ঘুমালে ফেরেশতাগণ পুরো রাত আপনার জন্য দোয়া করেন, সুবহানাল্লাহ। মসজিদের প্রথম কাতারে যদি নামাজ পড়েন ফেরেশতাগণ আপনার জন্য দোয়া করেন, সুবহানাল্লাহ। মসজিদের সাথে যারা অন্তরটা লেগে থাকবে তাদের জন্য আল্লাহর ফেরেশতাগণ দোয়া করেন। মসজিদে সালাত আদায় করা তো কাতারগুলো পরিপূর্ণভাবে কাঁধে কাঁধ পায়ে পা মিলিয়ে যারা ফাঁকগুলো পূর্ণ করে সালাত আদায় করে আল্লাহর ফেরেশতাগণ তার জন্য দোয়া করেন, সুবহানাল্লাহ। এভাবে ফেরেশতাগণ দশ শ্রেণীর ব্যক্তির জন্য দোয়া করেন। আপনারা আলোচনাগুলো অনলাইন থেকে দেখে নেবেন। আমি যেটা বলতে চাচ্ছি, সেই দিন বিভীষিকাময় কিয়ামতের মাঠে আট শ্রেণীর মানুষ বিশেষ ছায়া পাবেন, সেই তারা কারা, সেই আলোচনাগুলো আমরা খুবই সংক্ষিপ্তভাবে বলবো। প্রত্যেকটা বিষয়কে ব্যাখ্যা করে আলোচনা করলে আট দিনে আটটা খুতবা হবে, কিন্তু সেটা তো আমাদের ধৈর্য কম, এই জন্য মূল মূল বিষয়গুলো আমরা বলবো। সেই দিন কিয়ামতের দিনে সূর্যকে এত নিকটবর্তী করা হবে যে সম্পর্কে আল্লাহ তাআলা বলছেন যে সূর্যকে খুব তুদনা শামসু ইয়াউমাল কিয়ামাহ মিনাল খালকি হাত্তা তাকুনা মিনহুম কামিকদার মিল। তিনি বলছেন যে সেদিন সূর্যকে কিয়ামতের মাঠে সৃষ্টির থেকে এত নিকটবর্তী করা হবে যে ব্যবধান থাকবে এক মিল, অর্থাৎ এক মাইল। নবীজি বলছেন এক এক মাইল, সাহাবী বলছেন এক মাইল বলতে দুনিয়ার এক মাইল হতে পারে, আর যদি দুনিয়ার এক মাইলও যদি হয়, এত উঁচুতে হয়, তাহলে সূর্য কেমন তাপ হবে? এখন কত দূর উপরে সূর্য আছে? লক্ষ কোটি কোটি উঁচুতে আছে সূর্য, তারপরে তাপ সহ্য করতে পারছি আমরা। এই গ্রীষ্মকালীন তাপ সেদিন এক মাইল, অথবা অথবা নবীজি বলছেন, তার সাহাবী বলছেন, অথবা চোখে যে আমরা ওই যে আপনার চোখে আমরা সুরমা ব্যবহার করি, যে খড়ি বা সেটার দূরত্ব যতটা দূরত্ব কাছে হয়, মানে এত নিকটবর্তী করা হবে। সামগ্রিকভাবে সেদিন সূর্য কি করা হবে? খুবই কাছে আনা হবে। এই কাছে আনার ফলে কি হবে? সেই বিভীষিকাময় অবস্থাটা, ফায়াকুনুন নাসু আলা কদরি আমালিহিম ফিল আরাক ফামিনহুম মান ইয়াকুনু ইলা কাআবাইহি। এই সূর্যের তাপের কারণে ঘামে ঘামা স্রোত হয়ে কারো পায়ের গোড়ালি পর্যন্ত পানিতে ভিজবে, কে পায়ের হাঁটু পর্যন্ত, কেউ পেট পর্যন্ত, এমনকি নাক কান পর্যন্ত শুধু এই ঘামের পানিতে হাবুডুবু খাবে। এটা হচ্ছে আমাদের মূল বিষয়। তো এই যে কঠিন অবস্থার সৃষ্টি হবে, সেদিন সাত শ্রেণীর মানুষ বিশেষ ছায়া পাবে। সহিহুল বুখারীর হাদিস নাম্বার ছয়শত ষাট, হাদিসটা মুখস্থ করে সহিহুল বুখারীতে হাদিসটা পড়ে নেবেন। আল্লাহর নবী বিখ্যাত সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুতে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাবাআতুন ইউযিল্লুহুমুল্লাহু ফি যিল্লিহি ইয়াওমা লা যিল্লা ইল্লা যিল্লুহু। সাত শ্রেণীর মানুষকে আল্লাহ সেদিন ছায়া দান করবেন যেদিন তার ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না, কোনো ছায়া থাকবে না, কোনো এয়ার কন্ডিশন থাকবে না। সেই দিনের কথাটা আপনি চিন্তা করেন, কল্পনা নিয়ে আসেন, এক মিনিট চোখ বন্ধ করে ভেবে দেখেন, এই দুনিয়ার তাপ আমি সহ্য করতে পারছি না, পরকালের তাপ যিনি সূর্য আমার মাথার উপরে থাকবে সেদিন আমার কি অবস্থা হবে। আল্লাহ আমাদেরকে যেন তার বিশেষ ছায়া, আরশের ছায়া দিয়ে আমাদেরকে আশ্রয় দান করে, আমিন। কিন্তু হতে হবে সেই সাত আট শ্রেণীর মানুষ। নাম্বার ওয়ান, ইমামুন আদিলুন। আগে শুধু পয়েন্ট কটা বলি, তারপর ব্যাখ্যা করব। এক, ন্যায় নিষ্ঠাবান শাসক। দুই, ওই যুবক ওয়াশাবুন নাশাআ ফি ইবাদাতিল্লাহ, আল্লাহর ইবাদতে ইবাদত বান্দেগীতে যে যুবক সময়কে অতিবাহিত করেন।
তিন, ওয়ারাজুলুন কলবুহু মুআল্লাকুন বিল মসজিদ, ওই আত্মা যে আত্মা অলওয়েজ মসজিদের সাথে অন্তরটা লেগে থাকে। জোহর পড়লাম কখন আসর হবে, আসর পরে কখন চিন্তা করে মাগরিব হবে, এই অপেক্ষমান নামাজি মুসাল্লি ব্যক্তি কে বলা হচ্ছে মসজিদের সাথে অন্তর লেগে থাকা। তিন। চার, ওয়ারাজুলান তাহাব্বা ফিল্লাহ ইজতামা আলাইহি ওয়া তাফাররাকা আলাইহি, ওই দুজন ব্যক্তি যারা পরস্পর পরস্পরকে ভালোবাসে, আল্লাহর উদ্দেশ্যে ভালোবাসায় একত্রিত হয়, আবার কোনো কারণে যদি অপরাধ অন্যায় ঘটে যায় আল্লাহকে খুশি করার জন্য আবার বন্ধুত্ব কি করে বিচ্ছিন্ন ঘটায়। এই পরস্পরের মধ্যে ভালোবাসা বন্ধুত্ব সৃষ্টিকারী এদেরকে আল্লাহ বিশেষ ছায়া দান করবেন। পাঁচ, ওয়ারাজুলুন দাআতহু ইমরাআতুন যাতু মানসাবিন ওয়া জামালিন, বিত্তশালী সুন্দরী নারী কোনো পুরুষকে যদি অপকর্মে যে আহ্বান জানায়, তখন যেই পুরুষ বলে ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহকে ভয় করি, এই পুরুষকে অপরাধে জড়িত করতে না পারা, এই পুরুষ নিজেকে নিয়ন্ত্রণ করতে পেরেছেন আল্লাহর ভয়ে, তাই একেও আল্লাহ তাআলা কি করবেন, বিশেষ ছায়া দান করবেন। ছয় নম্বর কি, ওয়া রাজুলুন তাসাদ্দাকা বিসাদাকাতিন ফাআখফাহা হাত্তা লা ইয়ালামা শিমালুহু মা তুনফিকা ইয়ামিনুহু মা তুনফিকু ইয়ামিনুহু। মানুষ এমন ভাবে দান সাদাকা করবে তার ডান হাত কি দান করেছে বাম হাত জানতে পারবে না, মানে গোপন দান। এই গোপন ভাবে দান করলে আল্লাহ তাকেও ছায়া দান করবেন। সাত নম্বর কি, ওয়ারাজুলুন যাকারাল্লাহু খালিয়ান ফাফাদাত আইনাহু, যে আল্লাহর ভয়ে কান্না করে, আল্লাহর ভয়ে এমন ভাবে নির্জনে কান্না করে, তার কান্না শুধুমাত্র আল্লাহকে খুশি করার জন্য। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আইনান, ওই দুই চক্ষু জাহান্নামের আগুন স্পর্শ করবে না, ওই দুই চক্ষু জাহান্নামের আগুন স্পর্শ করবে না। যেই চক্ষু আল্লাহর ভয়ে কান্না করতে পারে ওই চক্ষু আগুন স্পর্শ করবে না। দুই, ওই চক্ষু যে রাত জেগে জেগে কাফেরদের বিরুদ্ধে সংগ্রাম করে লড়াই করে, যেদিন ঘুমের সময় ওই সময় আল্লাহর বাহিনীরা, আল্লাহর বাহিনী দিন প্রতিষ্ঠাকারী এই মুজাহিদরা রাত জেগে জেগে ঘুম থেকে বিরত থাকে, পাহারাদার, এদের চোখ জাহান্নামে যাবে না। এই জন্য জিহাদ ফি সাবিলিল্লাহ, আল্লাহ তাই জিহাদকারীদের মর্যাদা অনেক আছে, সেদিকে যাচ্ছি না। যারা আল্লাহর ভয়ে কান্না করতে পারবে, নবীর ভাষায় যেমন গাভীর দুধে দুধের বাটের ভিতর দিয়ে আবার দুধ প্রবেশ করানো যেমন কঠিন, তেমন ভাবে এমন কান্নাকারী ব্যক্তিকে জাহান্নামে যাওয়াও কঠিন, মানে অসম্ভব, মানে জান্নাত যাবেই। আলহামদুলিল্লাহ। এই সাত শ্রেণীর অষ্টম শ্রেণী হলো কেউ যদি ঋণগ্রস্ত ব্যক্তিকে ঋণ দিয়েছেন কিন্তু সে ঋণ পরিশোধ করার সময় দিলেন, ভাই এতদিনের মধ্যে আপনি অর্থটা পরিশোধ করবেন, সেটাও তিনি পারছেন না, সময় দিলেন, তারপর সে ওই সময়ের মধ্যে তাও সেটাও পরিশোধ করতে পারল না, আপনি কি করলেন? ছাড় দিলেন, ভাই ঠিক আছে তোমার ঋণ পরিশোধ, আমি তোমার কাছে ঋণ ওইটা প্রাপ্য নেব না, তোমাকে আমি দিয়ে দিলাম। আল্লাহ এই দয়াকারী অনুগ্রহকারী বান্দাকেও সেদিন বিশেষ ছায়া দান করেন। সুবহানাল্লাহ। এই আট প্রকার ছাড়াও আরো দুইটা আছে, আরো একটা আছে স্পেশাল। তারা কি? আল মুতাহাব্বুনা বিজালালি, যারা আল্লাহর কে খুশি করার জন্য পরস্পরে বন্ধুত্ব ভ্রাতৃত্ব গড়ে তোলে। যদিও ওই সাতের আটের মধ্যেই স্পেশাল, এদেরকে আল্লাহ খাস করে বলবেন সহিহ মুসলিমের হাদিস চার হাজার ছয়শত পঞ্চান্ন নম্বর হাদিস। সেদিন আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বলবেন, আইনাল মুতাহাব্বুনা বিজালালি, কোথায় পরস্পরের মধ্যে বন্ধুত্ব এবং ভ্রাতৃত্ব বন্ধনে আবদ্ধ ওই আমার বান্দারা, আইনাল মুতাহাব্বুনা বিজালালি, আমাকে খুশি করার জন্য তারা বন্ধুত্ব করেছে। আল-ইয়াউম উযিল্লুহুম বিযিল্লি লা যিল্লা ইল্লা যিল্লি, আজকে কোনো ছায়া নেই, আমি আল্লাহ আমার ওই প্রেমময় দুইজনের মধ্যের মধ্যে যে ভ্রাতৃত্ব গড়ে উঠেছে, দুইজন ভালোবাসা গড়ে উঠেছে, ওই দুইজনকে আমি বিশেষ ছায়া ছায়া দান করবো। সুবহানাল্লাহ। আল্লাহ তাই ভালোবাসা এবার সৃষ্টি করতে হবে। আল্লাহ তাআলা আমাদের কবুল করুন, আমিন। এবার আসুন খুবই সংক্ষিপ্ত ব্যাখ্যা আকারে বলবো। আল্লাহর বিশেষ ছায়া পাবেন এক নাম্বার কি? ইমামুন আদিলুন, খুব ভালো করে রাখতে হবে, ন্যায় নিষ্ঠাবান শাসক, ন্যায় নিষ্ঠাবান রাষ্ট্রনেতা, ন্যায় নিষ্ঠাবান রাষ্ট্রপতি, ন্যায় নিষ্ঠাবান দেশ শাসক। তিনি এমনভাবে বিচার করবেন, নিরপেক্ষভাবে, এমনভাবে দেশ চালাবেন, কোনোভাবে।